আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো সরকার মৌজা রেট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। মৌজা রেট বাতিল করে সম্পত্তি প্রকৃত অর্থে যে দামে বিক্রি হয় সেই দামের উপর দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এবারের অর্থ বছর থেকে এটা কার্যকর হবে। এখন কথাটা হচ্ছে যে প্রকৃত বাজার মূল্যটা কীভাবে নির্ধারণ করা হবে, আপনি কত টাকায় ক্রয় করলেন আর আসলে আপনি কত টাকায় নিবন্ধন করতেছেন, এইটা কীভাবে আমরা ডিসাইড করব। তো চলুন দেখে আসি যে আসলে পত্রিকার রিপোর্ট জিনিসটা কি। যেহেতু এখনো সরকারিভাবে অফিসিয়ালি আমরা কিছু পাই নাই, তো এই জন্য আপাতত আমাদেরকে যেটা করতে হচ্ছে যে এটার উপরে নির্ভর করতে হচ্ছে যুগান্তরের রিপোর্ট। তো যুগান্তরের রিপোর্টে বলতেছে যে কালো টাকা তৈরি এবং কর ফাঁকি প্রতিরোধে জমির মৌজা মূল্য বড় সংস্কার আসতেছে। এখন কি সংস্কার আসতেছে আমরা যদি একটা দেখি যে জমির প্রকৃত মূল্য নির্ধারণ হবে বাজার ভিত্তিক। কথাটা শুনতে কিন্তু খুব ভালো লাগে আর আমরা এটাই চাই যে একটা জমি প্রকৃত অর্থে বাজারে যেই মূল্যে বিক্রি হচ্ছে সেই মূল্যেই রেজিস্ট্রেশন করা হোক। বাস্তবে কিন্তু হচ্ছে না। এখন তারা মূল্য নির্ধারণের পাশাপাশি প্রতি বছর এটা হালনাগাদ করবে, অর্থাৎ প্রতি বছর আপ টু ডেট করা হবে। আর এই তথ্যটা ভূমি মন্ত্রণালয় থেকে নিয়মিত ডাটাবেস প্রকাশ পাবে। অর্থাৎ ভূমি মন্ত্রণালয় আমরা অ্যাক্সেস নিয়ে জানতে পারবো যে কোন মৌজার মৌজা রেটটা কত, স্পেসিফিক দাগ ভিত্তিক। এটা ছাড়া তারা যেটা বলতেছে সেটা হচ্ছে যে যখন আমরা এরকম বাস্তবে বাজার ভিত্তিক যদি আমরা কি করি একটা দলিল রেজিস্ট্রেশন করার জন্য বাধ্যতামূলক করি, এখন আমরা একটা দলিল রেজিস্ট্রেশন করতে প্রায় বারো পার্সেন্ট খরচ দেই। এখন এই হিসাব করলে তো রেজিস্ট্রেশন খরচটা বৃদ্ধি পাবে, কারণ জমি আগে আপনি দশ লাখ টাকা দেখাইতেন, প্রকৃতপক্ষে দাম ছিল বিশ লাখ। আগে যদি দশ পার্সেন্ট করে দিতেন তাহলে এক লক্ষ টাকা দিতেন, এখন আপনাকে দিতে হবে দুই লক্ষ টাকা। তার মানে সরাসরি এটা প্রান্তিক পর্যায়ে প্রভাব ফেলবে। তো ওই জন্য বলতেছে যে রেজিস্ট্রেশন খরচটা কমিয়ে আনা হবে। এর পাশাপাশি আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ দেখলে দেখি যে পাঁচ থেকে ছয় পার্সেন্টই মাত্র তাদের খরচ, এর বেশি কিন্তু খরচ না। তো যাই হোক, এইটার জন্য যে নীতিমালা সেটা এনবিআর নীতিমালা কি করবে, এনবিআর এজন্য খসড়া তৈরি করেছে অলরেডি। সেটা যে অর্থ উপদেষ্টা তার সাথে তার মঞ্জুরি নীতিগত অনুমোদনের জাস্ট অপেক্ষায় আছে। যদিও এর আগের সরকারও অনেকবার চেষ্টা করেছে বাস্তব বাজার যেই বাজার ভিত্তিক সম্পত্তির কি করার জন্য রেজিস্ট্রেশন করার নানা প্রকার নিয়ম কানুন করার জন্য। এর মধ্যে বাংলাদেশে যে সমস্যাটা হয়, সবচেয়ে বেশি পরিমাণ আসলে খরচ দিতে হয় যিনি সম্পত্তিটি বিক্রি করেন, তার নামে আয়কর যুক্ত হয়, তার নামে ভ্যাট যুক্ত হয়। এখন কথা হচ্ছে এটা ক্রেতা পরিশোধ করেন, ওই জিনিসটা কীভাবে ঠিক করা যায় সেটা কিন্তু তুলে ধরতে হবে, তাহলে কিন্তু মূল কাহিনীটা এখানেই সমাপ্ত হয়ে যাবে। তো যাই হোক, এখানে যেটা বলতেছে যে বিভিন্ন প্রকার যে গেইন ট্যাক্স আছে, রেজিস্ট্রেশন ফি আছে, ভ্যাট আছে, স্থানীয় কর আছে, এগুলো কমানোর প্রস্তাব দেওয়া হয়েছে রিহাবের পক্ষ থেকে।
এটা ছাড়া প্রস্তাবে আরো বলা হয়েছে গণপূর্তের সম্পত্তি আছে, রাজউকের প্রপার্টি আছে, গৃহায়নের প্রপার্টি আছে, তো এদের দাম এরা নিজেরাই ঠিক করবে। ক্যান্টনমেন্ট বোর্ডের যে সম্পত্তি সেগুলোর দাম তারা ঠিক করবে। আর ওভারঅল যা কিছু আছে এগুলো বলতেছে আইন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এনবিআর এরা মিলে ঠিক করবে। তো জানা গেছে যে বর্তমান সরকার নিবন্ধন অধিদপ্তর পূর্ববর্তী দুই বছরের নিবন্ধিত মৌজা মূল্যকে বিবেচনায় নিয়ে গড় মৌজা মূল্য নির্ধারণ করে, এই জন্য সম্পত্তির দাম কি পায় না, বৃদ্ধি পায় না। এখন মৌজা রেটটা কি? তো মৌজা রেটটা কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে আসলে মৌজা রেট হচ্ছে এমন একটা জিনিস, প্রতিটা মৌজার মধ্যে ওই মৌজার সর্বনিম্ন একটা রেট সরকার নির্ধারণ করে দিয়েছে। ঢাকা শহরে এগুলো অযুতাংশ হিসাবে আছে, সারা বাংলাদেশের শতাংশ হিসাবে আছে যে সর্বনিম্ন এই মূল্য, এর কমে দলিল রেজিস্ট্রেশন হবে না, সেই মূল্যে অথবা এর চাইতে বেশি মূল্যে দলিল রেজিস্ট্রেশন হবে। সারা বাংলাদেশের যতটা সাব রেজিস্ট্রেশন অফিস আছে প্রতিটা অফিসে মৌজা ভিত্তিক দাম দেওয়া আছে। এখন তারা চাচ্ছে এরকম আর মৌজা ভিত্তিক না করে একদম প্রকৃত দাম। তো এটার জন্য সবচেয়ে বেস্ট হইতো যদি আমাদের কাছে ডিজিটাল ডাটাবেস থাকতো। ডিজিটাল ডাটাবেস করা অতটা কঠিন কিন্তু কিছু না, কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে ভিতরের জমি কিন্তু রাস্তা আছে তার দাম বেশি, আবার রাস্তার পাশে জমি সামনের মুখটা একজনের, পিছনেরটা অন্যজনের। সামনেরটা যদি দশ লাখ টাকা শতক বিক্রি হয়, পিছনের টাকা পাঁচ লাখ টাকা। তো এই রকম ক্ষেত্রে তারা কিভাবে এই জিনিসটা সমাধান করবে সেটাই আমরা দেখার অপেক্ষায় আছি। আজকের পর্বে জাস্ট আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে প্রকৃতপক্ষে আমাদের এই তারা কি বলতে চাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখানে আমরা যদি দেখি যে অর্থ বিভাগ মনে করছে যে বাজার মূল্য গোপন রেখে মৌজা মূল্য লেনদেন করলে অতিরিক্ত অর্থ লেনদেন হয়, যেটা বাস্তবেই হয়, যা হিসাব বহির্ভূত লেনদেনে পরিণত হয়। এছাড়া মৌজা মূল্য ব্যবহার করে কর ফাঁকি এবং কালো টাকা লেনদেন দেশের অর্থনৈতিক স্বচ্ছতাকে বাধাগ্রস্ত করে। উচ্চ মূল্যের জমি কম মূল্যে রেজিস্ট্রেশন হয়, ধনী ব্যক্তিরা কর ফাঁকি দেওয়ার সুযোগ পাচ্ছে, ফলে সামাজিক এবং অর্থনৈতিক বৈষম্য বাড়ছে। এর জন্য সর্বপ্রথম কাজ করা যাইতে পারে যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া যেতে পারে যে এক লাখ টাকার বেশি সম্পত্তির দাম হইলে তার যে মূল্য পরিশোধ সেইটা ব্যাংকের মাধ্যমে করতে হবে, আর ওই মূল্য থেকে কি করতে হবে, ওই মূল্য থেকে টাকাটা কেটে নিবে সরকার। তাহলে যিনি রেজিস্ট্রেশন করাচ্ছেন ক্রেতা, তার উপর বার্ডেনটা পড়বে না। কারণ দেখা যায় যে বিক্রেতা চায় না এক টাকাও দেওয়ার জন্য, কিন্তু সরকারি কোষাগারে তার নামেই যুক্ত হয়। তো এর জন্য যদি আমরা এক লাখ টাকা বা তার বেশি মানের সম্পত্তি হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মূল্যটা আপনাকে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে, আর ওই পে অর্ডার থেকেই সরকার কেটে নেবে। এই জিনিসটা যদি করা যায় টোটালি অটোমেশনে হয়ে যাবে। সরকার প্রয়োজন একটা ওয়েবসাইট ডিজাইন করতে পারে, সেই ওয়েবসাইটে কাজটা করা সম্ভব যে যিনি বিক্রেতা উনি যে সম্পত্তিটা বিক্রি করতেছেন কত টাকা বিক্রি করতেছেন, অথবা ক্রেতা যিনি ক্রয় করতেছেন কত টাকা ক্রয় করতেছেন, ওই তথ্য ইনপুট দিলে তাকে বলবে যে আপনি পে অর্ডার জমা করেন। ওই পে অর্ডার থেকে বিক্রেতা থেকে যত আয়কর কাটা সম্ভব আইন অনুযায়ী, অটোমেটিক সেখান থেকে কর্তন করা হোক, অটোমেটিক কর্তন করে বাকি টাকাটা বিক্রেতার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট দুই নম্বরই ঠেকানো সম্ভব, না হলে জীবনেও কিন্তু সম্ভব না। তাহলে আজকের এই আলোচনা থেকে এইটা বাস্তবে যখন মাঠে আসবে যে কিভাবে আমরা ঠিক করব একটা সম্পত্তি যে বিক্রি হচ্ছে বাজার ভিত্তিক হচ্ছে, যেহেতু আমাদের কাছে ডিজিটাল কোনো ডাটাবেজ নাই, আমাদের জরিপ কাজগুলা বছরের পর বছর ধরে কিন্তু চলতেছে, তো যতদিন পর্যন্ত আসলে ডিজিটাল প্রতিটা জমির খণ্ডের স্পেসিফিক ডাটাবেজ না থাকবে ততদিন পর্যন্ত বাজার ভিত্তিক করাটা আমরা যেটা বলবো যে আসলে এটা অতটা কোনো কাজে আসবে না। এর চাইতে ভালো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে মূল্য পরিশোধটা আমরা পে অর্ডারের মাধ্যমে করতে পারি এবং যত টাকা মূল্য পরিশোধ দেখাচ্ছে সেখান থেকে বিক্রেতার যে অংশের যে আয়কর, উৎস কর, ভ্যাট আছে সেগুলো অটোমেটিক সরকার কেটে নেক, এই জিনিসটা করতে হবে। আর একটা জিনিস যে দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে দেখা যায় যে বিক্রেতার অংশ জমা না করলে আয়কর ভ্যাট দলিলটা রেজিস্ট্রেশন করা হয় না, তখন দেখা যায় যে ক্রেতা ফেসে যান, বাধ্য হয়ে তাকে দিতে হয়। তো এইরকম ক্ষেত্রে ওই পে অর্ডারের মাধ্যমে যখন পরিশোধ করা হবে তখন সেখানে ক্রেতার সুযোগ থাকবে, সে বিক্রেতাকে বলবে আপনি দেন না দেন আপনার ব্যাপার, আমি আপনার মূল্য পরিশোধ করলাম, এই হচ্ছে পে অর্ডার, আপনি দলিলটা রেজিস্ট্রেশন করেন, আর সেখান থেকে সরকার কেটে নিবে। এটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা সলিউশন বলে আমরা মনে করি। নানা প্রকার জনের নানা প্রকার অভিমত থাকতে পারে, আপনিও আপনার অভিমত দিবেন। দিন শেষে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা সকলের মতামতের উপর ভিত্তি করে একটা আমরা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, রেজিস্ট্রেশন ব্যবস্থা, ভূমি ব্যবস্থা তুলে ধরতে পারবো। আর এই যে ছোটখাটো নিয়ম কানুন, এগুলো আপনি কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন, কিভাবে কি করবেন, এটার জন্য আমাদের যে satkahon বইটা যেটা আছে সেটা কিন্তু বাজারে মোটামুটি আজকে জাস্ট হচ্ছে আমাদের বিশ তারিখ, বাইশ তারিখের পর থেকে আপনারা বাজারে পাবেন। তো যদি আপনারা আজকে রাত বারোটা পর্যন্ত প্রি অর্ডার করেন পাঁচশো পঞ্চাশ টাকা, মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বইটা পাচ্ছেন, কুরিয়ার সম্পূর্ণ ফ্রি। জাস্ট কিভাবে অর্ডার করবেন, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা চ্যানেলে দেওয়া আছে ওই নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন, ঠিকানা দিয়ে দিবেন, বিকাশ করে দিবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে। এর বাইরে প্রকাশকের উপর ভিত্তি করে বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা আছে, আপনি সংগ্রহ করতে পারেন। সেখান থেকে এই ভূমি রিলেটেড ছোটখাটো যা কিছু আছে, আপনি যদি নতুন সিভিল লয়ার হন, এই জিনিসগুলো আপনার জানা প্রয়োজন মক্কেলকে উপদেশ দেওয়ার জন্য। আর আপনি যদি এই বেসিক তথ্যগুলো না জানেন, আপনি কিন্তু একজন ভালো লয়ার হতে পারবেন না। তো আশা করি আমাদের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। পাশাপাশি যে জিনিসটা সেটা হচ্ছে যেটা আমরা বইটার ব্যাপারে সম্ভবত স্ক্রিনটা দেখা যায় নাই, তো জাস্ট আপনাদেরকে আরেকটু আমরা দেখিয়ে দেই। এই যে আমাদের বই যেটা আছে satkahon বইটা, এই বইটা বাজারে প্রি অর্ডার চলতেছে। যারাই অর্ডার করতে চান আজকে রাত বারোটা পর্যন্ত প্রি অর্ডার করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। বইটার সূচিপত্র কি কি আছে দেখতে চাইলে জাস্ট আপনারা ফেসবুকে satkahon লিখে সার্চ করেন, আমাদের সেখানে সূচিপত্র চলে আসবে, অথবা ইউটিউবেও দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাস্তবে বাজার ভিত্তিক হইলে আমরাও অনেক হ্যাপি হব, খুশি হব। আমরা এটাই চাই যে যে যত টাকায় সম্পত্তি ক্রয় করবে সে অনুযায়ী সরকারকে খরচটা দিবে। তবে সরকারি খরচটা পাঁচ থেকে ছয় পার্সেন্টে নিয়ে আসলে সবচেয়ে বেস্ট হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।